আজকে যে জায়গায় নিয়ে যাচ্ছি সেটা হচ্ছে একটা অদ্ভুত জায়গা, জমির উপরে শাপলা বাগান, আর সেখানে আপনারা নৌকা নিয়ে ঘুরতে পারবেন। ফেনী থেকে স্বল্প কিছুক্ষণ দূরত্বে এই জায়গার অবস্থান। নামটা হচ্ছে নাঙ্গলকোট। আপনারা বাইকে বা সিএনজিতে বা হচ্ছে যদি আপনাদের ভাগ্য ভালো থাকে এই নাঙ্গলকোটে আপনারা যেতে পারবেন রিজার্ভ কিছু নিয়ে। বাট ভেঙে ভেঙে গেলে এখানে জায়গায় একটু যাইতে কষ্ট আছে, যদিও দেখার অনেক কিছু আছে। যারা যাবেন তারা দোরকরা উচ্চ বিদ্যালয় হয়ে হাতের বাম পাশে যে বড় বাজারটা আছে সেটা দিয়ে গেলে আপনাদের রাস্তাগুলো আরও সহজ হবে। আর আপনাদের ভাগ্যে যদি এমন একটা গোধূলি লগ্ন বিকেল জুটে যায় তাহলে তো কোনো কথাই নেই। চলে আসলাম এখানে। আর এখানে আপনারা ফুচকা টুচকা খাওয়ার জন্য আলাদা একটা জায়গা আছে, যদিও ভাঙা রাস্তার কারণে একটু বেগ পেতে হবে। আর এখানে আসার পরে ওই যে দূরে জমিগুলো দেখছেন ওখানে আপনাদেরকে পার আওয়ারলি বা হচ্ছে যে ঘুরানি 200 টাকা থেকে 150 টাকা পর্যন্ত ঘুরাবে। আর ছুটির দিনে এই মানুষগুলা এখানে দেখা যাবে, যেটা অনেক অনেক ভিড় থাকবে। আর আপনাদেরকে খুব সুন্দর করে বোটে আপনাদেরকে রাইড করাবে। যদিও দামটা একটু বেশি, আমার কাছে বেশি মনে হয়েছে, কাকার কাছ থেকে জেনে নেন।
200 টাকা? এর কবে তো নৌকা কেনে আগার?
আজ 28টি বছর, 10 বছর।
28টি বছর?
হ্যাঁ।
যদিও কাকার কাছ থেকে আবদার করে মাত্র 50 টাকা কমাইতে পারছি, 150 টাকা দিয়ে এই রাইড আমি করলাম না। ওদিকে শুনছি শাপলা তেমন একটা নাই, সেজন্য আমিও গেলাম না।